হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা যাবো ময়মনসিংহ থেকে জামালপুর, তাও বিজয় এক্সপ্রেস, সরি যমুনা এক্সপ্রেস ট্রেনতে। তো আজকে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বিজয় এক্সপ্রেস হারে যমুনা এক্সপ্রেস ট্রেন সম্পর্কে। আর বিজয় এক্সপ্রেস ট্রেন সম্পর্কে আমি আগের ভিডিও বানিয়েছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে, আপনারা দেখতে পারেন। আর আজকে আমরা যাবো ময়মনসিংহ থেকে জামালপুর। তো এই ট্রেনটি মূলত ময়মনসিংহ থেকে সাড়ে আটটার দিক দিয়ে ছাড়বে। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো শুরু করা যাক আজকের এই ভ্রমণ ভিডিও। তো আমরা রওনা দিয়ে দিয়েছি, আর গাঙ্গিনাপাড়ে অনেক জ্যাম থাকার কারণে আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো দেখা যাচ্ছে যে প্ল্যাটফর্মে গিয়ে আমরা দেখি যে ট্রেন দাঁড়াই আছে, কোন ট্রেন এটা জানতাম না। পরে দেখি যে না, এটা যমুনা। পরে আমরা উঠে পড়ি। তো দেখতেই পাচ্ছেন আমরা কত কষ্ট করে উঠলাম এবং দেখি যে আমরা অল্পের জন্য পেলাম, কারণ হলো এখানে অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনের একটা ক্রসিং ছিল। তো এখানে অগ্নিবীণা আসছে এবং এখানে ছেড়েও দিল। অগ্নিবীণা আসার পরে এটা ছেড়ে দিল। আপনারা এটা দেখতেই পাচ্ছেন। আমরা খুবই মানে অগ্নিবীণা যদি না ক্রসিং পড়তো তাহলে মনে হয় না যে আমরা এই ট্রেনটা ধরতে পারতাম। তো আমরা অনেক কষ্ট করে অনেক হয়রানি করে আপনাদের জন্য ভিডিওটা অ্যারেঞ্জ করেছি। প্লিজ একটা লাইক দিয়ে দেন। তো আপনারা দেখতে থাকুন, আমরা Mymensingh town junction sorry Mymensingh junction rail station আমরা পার হলাম, আর আমরা যাচ্ছি Jamalpur town junction rail station. আর এই ট্রেনটি মূলত তারাকান্দি যায়। তো বন্ধুরা, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি জনপ্রিয় ট্রেন হচ্ছে যমুনা এক্সপ্রেস ট্রেন, যা রাজধানী ঢাকা শহর থেকে তারাকান্দি পর্যন্ত চলাচল করে জামালপুর হয়ে। আগে যখন যমুনা সেতু ছিল না, তখন এসব ট্রেন জামালপুরের তারাকান্দিতে জগন্নাথগঞ্জ ঘাট থেকে নদী পার হয়ে রাজশাহী, রংপুর এ সমস্ত জায়গায় যেত। তার থেকেই এই তারাকান্দি পর্যন্ত এ সকল ট্রেন যায়। রাজধানী ঢাকা থেকে জামালপুরগামী অনেকগুলো ট্রেন রয়েছে, তার মধ্যে রয়েছে যমুনা express, Agnibina express, Jamalpur express, Teesta express, Brahmaputra express. তো এখানে আমরা সময়সূচি দিয়ে দিয়েছি, হ্যাঁ। আর এখানে মূলত আরেকটা সময়সূচি ঢাকা থেকে তারাকান্দিগামী। আর এখানে আমরা দিয়ে দিয়েছি ক্লাস, কোন ক্লাসে সিট রয়েছে এখানে। তো দুর্ভাগ্যক্রমে আমাদের ময়মনসিংহ রোড স্টেশনে এই ট্রেনটি একটু থামছে, কারণ হলো একটু আগে jamalpur express ট্রেনের ক্রসিং ছিল, আর এখন শুনলাম বিজয় এক্সপ্রেস ট্রেন যাবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বিজয় এক্সপ্রেস ট্রেন একটু পরেই যাবে, আপনাদেরকে একটু দেখাবো ভাবলাম। আর আমরা সুভান শ্রেণীতে উঠছি, সুভান বগি। তো আপনারা একটু দেখুন কত বেড়ে যাচ্ছে, ইয়া আল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক লম্বা। তো যাই হোক, আপনাদেরকে এখন বলি যে আন্তনগর যমুনা এক্সপ্রেস ট্রেনটি কোথায় কোথায় যাত্রা বিরতি কোথায় যাত্রা বিরতি দেয়।
স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে
তো আমরা ট্রেনে বসে আছি এবং এরই মধ্যে আমাদের টিকিট চেক করলো। আমরা অনলাইন থেকে টিকিট কাটছিলাম। তো আপনাদেরকে একটু দেখায় আপনাকে টিটিটা, এই যে আমাদের টিকিটটা চেক করলো এবং এই যে টিটি চলে যাচ্ছে।
আর গাইস, এখানে গড় গতিবেগটা হলো পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা। আর একটা কথা বলতে চাই, সেটা হলো এই যমুনা এক্সপ্রেস ট্রেনের একটু মেরামত করা দরকার অবকাঠামোর। আর একটা আন্তঃনগর ট্রেন হওয়া সত্ত্বেও কিন্তু এটা কিন্তু অনেক জায়গায় থামে, এটা একটু দেখার বিষয়। আর আমরা জামালপুর এসেও পড়েছি দশটা ছত্রিশে ট্রেন থেকে নামলাম, আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনটি। এই ট্রেনটি মূলত বাংলাদেশে যে লাল সবুজ, লাল বলে শুধু সবুজ যে একটা কালার, ওই ওটা দিয়েই এটা কুচ। আর এটা খুবই অনেক বড় একটা লেন্দি ট্রেন। তো যাই হোক, আজকে ভ্রমণটি ছিল অনেক ভালো। আর ভিডিওটি আমি তেমন বড় করতে পারিনি। তো যাই হোক, আমি আশা করা যায় আপনাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। তো আমরা এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। প্লিজ একটা লাইক দিয়ে দিন।